বসো ওখানে, বসো বসো ওখানে বসে থাকো। আসসালামু আলাইকুম। কারা কারা আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ওদিকটা একটু বুঝে টেনে দাও তো। ব্যাস, আমি ঝাড়া দেবো। তো কারা কারা আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। অনেকদিন পর লাইভে আসলাম। এখন আমি আমার নিজের বাসায়।
দেখি একজন কমেন্ট করছে। হাই, হ্যালো, আমার লাইভটা কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা? আমি আমার বাসায় চলে আসছি। তো অনেকদিন যাই না, লাইভে আসি না, এই জন্য আর কি আজকে আসা হলো। সকাল সকাল বিছনাটা গুছাচ্ছিলাম। আমাদের বাসায় যে এখানে জানলা খুলে দিলে এখান থেকে বা ওই সাইডে ময়লা ফেলায়, একটু মাছির একটু ডিস্টার্ব হইতেছে। আসলে অনেকদিন ধরে লাইভে আসতে পারতেছি না, এই জন্য আজকে আসলাম।
ঘরের কাজ তো সকাল সকাল করতেই হয়, এটা তো মিস নাই। আর নিজের ঘরের কাজ নিজে না করলে তো কোনো ওয়ে নাই, নিজের ঘরের কাজ নিজেই করি। তো আজকে লাইভে আসছি, কে কে দেখছেন দেখে আরেকজন লিখেছে হাই। হ্যাঁ, কেমন আছেন, ভালো আছেন কিনা সবাইকে হাই। আর আমার লাইভটাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। এটা আমার ঘর, উপরে এটা গোছানো হয়েছে। এটা হচ্ছে মেইন গেট। আজকে সকালবেলা কি খাবো এটাই ভাবতেছি। দেখি একটু শরবত খাবো। শরবত খাবি? আওয়াজ করে বসো। এটা কি ধরনের ফাতেমা, তুমি কিভাবে বসো এটা? হ্যাঁ,
চেয়ারে বসছি তো এই জন্য।
কারা কারা কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানান। আর এখন থেকে আমি ভাবছি রেগুলারলি আমি লাইভে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সকাল সকাল আমি উঠছিলাম ঘুম থেকে, উঠে নামাজ পড়ছি। কমেন্ট করে জানান কাদের কাদের আমার নতুন বাসা ভালো লাগছে।
আসলে প্রেগনেন্সিতে কাজ অল্প একটু করলে অনেক বেশি ক্লান্ত লাগে, মনে হয় অনেক বেশি কাজ করে ফেলছে, এমনটা লাগে। এখানে বয়, এখানে বয়, এখানে বয়। আমি বলার পরেও তারপরে এই কাজটা তুমি করতেছো। হ্যাঁ, তোমার পরে চিল্লাইতে পারবো না, বারবার বলি, গায়ে লাগে না। দেখতেছো আম্মু অসুস্থ, তারপর কেন এগুলো করতেছো? কারা কারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান তো। আসলে যাদের বেবি আছে তারাই বলতে পারবে যে ঘরের ভিতরে বাচ্চাদের ঠিক মতো দেখে রাখা, খেয়াল রাখা কত কষ্টের। আমি অনেক টায়ার্ড হয়ে যাই, মানে আমি একটা কাজ করতে যেয়ে আর একটা কাজ করতে গেলে অনেক টায়ার্ড হয়ে যাই, শরীর আর চলে না।
যাই হোক, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অনাগত সন্তানের জন্য দোয়া করবেন, আমার ফাতেমার জন্য দোয়া করবেন। আর আমি আমার নতুন বাসা থেকে হয়তো এখন থেকে রেগুলারলি লাইভে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আসার। আর আপনারা কমেন্ট করেন যে কারা কারা কোথা থেকে দেখতেছেন। এদিকে এসো। উঠে না তো, আমার কথা শোনা কেন? কথা শোনো না কেন? ওই দেখো বাইরের থেকে বাতাস আসতেছে। সবাইকে বলো হাই, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম বলবেন।
হ্যাঁ, তো দাও সালাম দাও, বলো
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই কেমন আছেন? এখন থেকে আমরা আমাদের বাসা থেকে রেগুলারলি এখানে আসবো না, লাইভে আসবো।
সবাই
আর আপনাদের সাথে আমাদের আপডেট বলবো যে আমরা এখন কি করতেছি না করতেছি, কিভাবে দিন কাটাচ্ছি একা একা। এই কি বিক্রি করে, কি বিক্রি করে?
খাতা।
কি বলে বুঝি না তো।
খাতা খাতা খাতা।
তরকারি আলা আসছে,
হ্যাঁ,
দেখি তো সামনে আসছে কিনা তরকারি আলা।
এই পাশ থেকে কি কেউ সামনে আসে?
এদিক দিয়ে ঘুরে আসো। তো আজকের লাইভটি এ পর্যন্ত, দেখি তরকারি আসছে কিনা, তাহলে কিছু তরকারি রেখে দিতে পারবো। আর বাসায় লেবু নাই, লেবু হলে আরো বেশি ভালো হয়।
একটু শুকিয়ে গেলে।